দায়িত্ববান হরে সবাই, দেশটা গড় আগে।
সৎ যোগ্য নেতায় আসলে শান্তি সবাই পাবে।
টাকার কাছে বিবেক বিক্রি,
টাকার কাছে বিবেক বিক্রি করব না এবার সবাই। নোটটা নিয়ে ভোটটা দিয়ে দেশটা বেচো না রে ভাই, নোটটা নিয়ে ভোটটা দিয়ে দেশটা বেচো না রে ভাই।
রাতের ভোটের কারিগরদের সবাইকে তো চিনি,
টাকা দিয়ে ভোটটা কেনার ফোন দিয়াছে জানি।
রাতের ভোটের কারিগরদের সবাইকে তো চিনি,
টাকা দিয়ে ভোটটা কেনার ফোন দিয়াছে জানি।
এবার সজাগ আমরা সবাই।